কবিতা এক ফোঁটা জল, সাজিনুর রহমান। তুমি আমার থেকে দূরে থাকো বলে ভেবো না আমি তোমার কাছে নেই। এই তো সেদিন সাজের বেলায় ঘর অন্ধকার ছিল তোমার। অন্ধকার রাজত্বে একাকী তুমিও তোমার বিষণ্ণ মন। দেয়াল ফুটো করে বেরিয়ে আসা তোমার ফুপিয়ে ফুপিয়ে কান্নার শব্দ শুনতে পেয়েছি আমি। তোমার লুকোনো বেদনায় আমি ভালোবাসার এক বিশ্বস্ত গুপ্তচর। ওই কান্নার হয়তো জানা নেই তোমার চোখ কাঁদলে কাঁদি আমিও। তোমার প্রতি ফোঁটা চোখের জল আমার এক একটি মহাকাব্য। জন্ম নেয় তোমার প্রতি আমার ভালোবাসার এক নতুন অঙ্কুর। একদিন স্বপ্নের রং মেখে ভালোবাসার দেয়ালে লিখেছিলে ভালোবাসি। তুমি চলে যাওয়ার পর লেখাটা বদলে গেল। জল ভরা চোখে অস্পষ্টভাবে দৃশ্যায়িত হলো ভুলে যেও। বিরহের ওই প্রকার ছোবলে পড়ে থাকা আমার দেহাবশেষ দেখে যেও তুমি। আজ আমার কবিতার চোখেও জল। তোমার কোমল অনুভূতির মতোই আমার কবিতার অনুভূতি। নিঃশব্দের কোনো গভীর অরণ্যে সেও ফেলে যায় তোমাকে ভেবে এক ফোঁটা জল।